গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ঘরটা ঝাড় দিলাম, আর এখন যাব বুধিকে বাইরে নিয়ে যাব। আজকে না ভালো রোদ উঠেছে, তো এখন বুধিকে বার করি, তারপর আস্তে আস্তে কাজকর্মে হাত দেব। বাইরে আসলাম, তখনই একটা জিনিস চোখে পড়লো, তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে যে দুটো লাউ হয়েছিল, লাউগুলো কিন্তু বেশ বড় হয়েছে। এই একটা, আর ওই যে ওইখানে যে একটা ছিল, বাবা এটা কালকে কেটে রেখেছে, ওটা আজকে রান্না করব। আর এখানে না আরও একটা হচ্ছে, এই যে এরকম অনেক ছোট ছোট হয়েছিল কিন্তু মরে যায়। ওই যে একটা। আর এই ফুল গাছগুলোতে কিন্তু ফুল ফুটেই যাচ্ছে। আমি এখান থেকে ছিঁড়ে পুজো দিই, আমার মার বাড়িতে দেই, তারপরে পাড়ারও কেউ কেউ এসে নিয়ে যায়, কিন্তু তাও কিন্তু ফুটেই যাচ্ছে ফুলগুলো। দেখো এখানে আরও আছে, এই যে এখানে যে আরও কড়ি আসছে, এই যে একটা। তো সকালবেলা না ফুলের গাছ, তারপর ফলের নানা রকম গাছ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এই যে এখানে অনেকগুলো কড়ি আসছে, এই যে দেখো বুদ্ধির অবস্থা দেখাই। হ্যাঁ দেখো, আর এই যে ভিতরে এরা দেখছো, আজকে কিন্তু ভালো রোদ উঠেছে। তো আমি বুড়িকে বার করে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, হাত মুখ ধোয়া হয়ে গেছে আমার। হাত মুখ ধুয়ে এখন আমি আমি বসিয়েছি যে এক গ্লাস উষ্ণ গরম জল। তোমাদেরকে তো বলেইছিলাম আমি সকাল আর সন্ধ্যাবেলা এক গ্লাস উষ্ণ গরম জল খাই। তো এক গ্লাস উষ্ণ গরম জল বসালাম, তারপরে জলটা খেয়ে তারপরে বসাবো চা। ও আরেকটা জিনিস, এই যে আমি কিন্তু এখানে ভাতও বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে জল, উষ্ণ গরম জল, এটা নামিয়ে এটার মধ্যেই চা বসিয়ে দেবো। আর তোমাদেরকে তো বলেইছিলাম বলেইছিলাম আমি যে আমরা সকালবেলা সবাই ভাতই খাই। হঠাৎ কোনো দিন এমন হয় দেরি হয়ে গেলে তখন আমরা এমনি চা, মুড়ি, চিড়া এগুলো খাই, আর বেশিরভাগ আমরা সকালবেলা ভাতই খাই।
চলো তাড়াতাড়ি এখন জলটা খেয়ে তারপর চাটা বসাবো। তো এই যে আমি চা নিয়ে এসে পড়েছি। আর এই যে তোমাদেরকে বলেছিলাম যে আরেকটা কাপ এনেছিলাম, মার এখানে আছে, এই যে কাপটা কালকে নিয়ে এসেছি। আর দেখো এগুলো কাপে লিকার চা দেখতে কিন্তু সেই ভালো লাগে না, মানে এরকম সাদা কাপে লিকার চা দেখতে কত সুন্দর লাগছে, আমার কাছে তো দারুণ লাগে। চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি। তো দেখো আমি এখনই স্নান করে আসলাম, এসে সব এমনি কাজকর্ম হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো। তা আগে পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তারপর রান্না বসাবো। আর এদিকে মেয়েকেও স্নান করানো হয়ে গেছে। ওই যে এখন টিভি দেখছে, খেলছে, টিভি দেখছে। দেখো ওর কাজ, এই যে আমি এখানে টিপ ক্লিপ এগুলো রাখি, আর ও কি করে, আমি বাইরেই রাখি তো সবসময়, গোদরেজ খোলা বাইরে রাখি দেখে, এই দেখো সব বের করে বের করে খেলা। ওর এগুলো জিনিস নিয়েই খেলা, খেলার জিনিস নিয়ে খেলবে না, ওর খালি এগুলো জিনিস নিয়েই খেলা। চলো এখন তাড়াতাড়ি পুজোটা দিয়ে রান্নাটা বসিয়ে দিই। আর আজকে না অনেক দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে পৌনে দুটার মতো। ওই জন্য দেখি খালি ডাল, বেগুন ভাজা, আলু সেদ্ধ এগুলাই করে নেব, নাহলে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো রান্না হওয়ার পথে ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, তারপর এখন ডাল বসাইছি। তো ডালটা হতে থাক, ততক্ষণে আমি এখন যাই পিছনে জামা কাপড়গুলো নিয়ে আসি। জামা কাপড়গুলো না শুকিয়ে গেছে, এখন কিন্তু আড়াইটারও আড়াইটারও বেশি বেজে গেছে। তো এখন জামা কাপড়গুলো আনি, তারপর ডালটা হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। আগে ছোটো মেয়েকে খাওয়াবো, তারপর। ভালো রোদ উঠেছে যে, আর রোদের জন্য না এই কয়েকদিন কম্বলগুলো রোদ্রে দিতেই পারিনি। এই যে এখন কম্বলগুলো রোদ্রেও দিলাম, এখন নিয়ে যাব। দেখো মানে প্রতিদিন এত ধোয়া কাচা, মানে ধোয়া কাচা শেষ নেই। এখনও কিন্তু ভালো রোদ আছে। চলো জামা কাপড়গুলো আগে নিয়ে নিই, দেখছো তাকানো যাচ্ছে না রোদে। না আমার বর এই যে বুড়িদেরকে জল খাওয়ালো, এখন ছাগলগুলোকে একটু সরিয়ে দিচ্ছে। আর এখন জামা কাপড়গুলো নিয়ে তারপর বাড়ি যাই। আমার রান্না কিন্তু হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে।
যে ভাত, বেগুন ভাজা আর এই যে ডাল। তো বাস এটুকুই করেছি, আর বেশি কিছু করিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর সময় নেই। এই জন্য এখন তাড়াতাড়ি করে এটুকুই করলাম আজকে দুপুরের রান্না। তো এখন মেয়েকে খাওয়াবো, অনেক বেলা হয়ে গেছে, ওকে খাইয়ে ঘুম পাড়াবো। ওকে খাওয়ানোর পর আমরা খাবো, তারপর ঘুম পাড়াবো ওকে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এই যে বিকেলবেলা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি মেয়েকে আনতে, মাও আসছে ওখান থেকে। আর এই যে গামলা, মার কিছু জামা কাপড় আমার কাছে ছিল, আমি নিয়ে আসলাম, মাকে দিয়ে দেবো ওদিক দিয়ে। ওই যে ওইখানে আসছে। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের বাড়ি, আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ির মানে মাঝখানে যে ক্ষেতগুলো, এগুলো তো আলু করেছে। ওই দেখো পুরো সবুজ, এখন মাত্র পাতাগুলো বেরোয়েছে আলুর, পুরো সবুজ। আর ওই যে দেখো আসছে। বড় মেয়ে অনেকদিন থাকলো ওর দাদুর বাড়িতে। বেশি দিন থাকলে না আমাদেরই ভালো লাগে না, মনে হয় যেন কতদিন থেকে নেই। ছোট মেয়েও আসতে চেয়েছিল, ঘুমোয়নি আজকে, আসতে চেয়েছিল, আমি আনলাম না। ঠান্ডার মধ্যে বারবার বের হওয়া, মোজা টোজা সব নোংরা করে ফেলে, ওই জন্য আনলাম না। বললাম তুমি থাকো, আমি দিদিকে নিয়ে আসি। এই দেখো চলে এসছে। দেখো এখন সূর্য প্রায় ডোবা ডোবা, মানে ডোবা ডোবা কি ডুবেই গেছে সূর্য। এই যে এখন বুদিকে নিয়ে বাড়ি যাবো। আর দেখো যাওয়ার সময় সেই ঘাস খাওয়ার তাল, এতক্ষণ কিন্তু ঘাস খাওয়ার কোনো ইসেই নাই, আর এখন দেখো এই জন্য দাঁড়িয়ে পড়লাম। গরু হোক আর ছাগল হোক, মানে বাড়ি নিয়ে যাওয়ার সময় এরা যে এমন ভাবে খাওয়ার তাল দেয়, মনে হয় যেন কতদিন ধরে না খাওয়া। দেখো কিভাবে খাইতেছে। বেশি ঘাস কিন্তু ভালো মতো দেখাই যায় না, দেখো তাও কিভাবে ঘাস খুঁজে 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 খাইতেছে।
যে এখন আবার ধান, এখানে যে গুঁড়া গুঁড়া ধানগুলো ছিল ওই খেয়ে এগুলো সব শেষ করছে। এই যে আরো এই জায়গাটা প্রতিটা দিন আনার সময় একবার, নিয়ে যাওয়ার সময় একবার। এই জায়গাটা আনলে আর মানে এত যে কষ্ট হয় একে নিয়ে যেতে, টানতে, বাপরে বাপ, যেতেই চায় না। আর যখনকার সকালবেলা আনবো তখন আবার এইদিকে যে বানবো ওইটারই সুযোগ দেয় না, একেবারে টানাই যায় না, এমনভাবে জোর দেয়। আর এই যে খাইতেই থাকবে। এখন ওকে টাইনে বাড়িতে নিয়ে যাওয়া মুশকিল। চলো এখন যাই, সন্ধ্যা দিব, সন্ধ্যা হয়ে গেছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি মেয়েকে নিয়ে এসে সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে যে এখন ঘরে আসলাম। ও তারপরে বুদিকে আনলাম, বুদিকে আনার পর সন্ধ্যাবাতি দিলাম। সন্ধ্যাবাতি দিয়ে যে এখন ঘরে আসছি। ঘরে আসার পর এই দেখো, এই দেখো দিদি বোনকে চুল বেঁধে দিচ্ছে। দেখো শোনাই একটু সর, দেখেছ? আরে দেখো ও মেলার থেকে ক্লে নিয়ে এসেছিল। এই দেখো কি বানিয়েছে,
গোলাপ ফুল,
গোলাপ ফুল। তারপর এটা কি রে, এটা কি?
বাড়ি, বাড়ি, বাড়ি,
হ্যাঁ, ব্যাঙের ছাতার মতো লাগছে দেখতে,
ব্যাঙের ছাতা রে,
কিন্তু সুন্দর লাগছে দেখতে। এই যে এরকম।
ফুল,
তারপর এই যে এই জিনিসটা খুব সুন্দর বানিয়েছে, এই দেখো ফুল।
ফুল, এই যে মানুষ।
তারপর আরেকটা পুতুল, এই যে
পার্পল কালার।
ভালো মতো দেখা যাচ্ছে না, এই যে। তো এগুলো খেলনা বানিয়ে নিয়ে এসছে। এই দেখো চুল যে বেঁধে দিয়েছে ওর বোনকে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো চুলটা বাঁধা। মা এদিকে ঘোরো, দুইটা ঝুটি। আর এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো না কালকে ওর মামি মেলায় গেছিল নিয়ে আসছে, ওই ক্লিপ দিয়ে চুল বেঁধে দিল।
দেখো থাকতে ভালো লাগে না।
তো আবার তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম, বুতিকে আনলাম, আনার পর সন্ধ্যাবাতি দেওয়া হলো। আজকে না চা বানাইনি, চা আজকে খাইতে ইচ্ছা করতেছিল না, ঠান্ডা তো আছে তাও আজকে চা বানাইনি। ওদেরকে একটু হরলিক্স দিলাম, হরলিক্স খেলো। আর এই যে জামা কাপড় দেখছো গোছাচ্ছি, এই কয়দিন মানে সারাদিন খাটাখাটনিতে দুদিনের জামা কাপড় জমে গেছিলো।
তো আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিনই গুছিয়ে রাখি। তো তারপরে এই কদিন তো এত ধোয়া কাচা ছিল যে আমি আর ইসে করতে পারলাম না। ওই যে আবার মেয়ে আবার গেছিলো মার ওইখানে, ওইখানে যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলো ওগুলো আবার প্লাস্টিক থেকে নামালাম, নামিয়ে ওগুলো আবার ভাঁজ করছি। তো এখন না ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে ভাবলাম কি যে না বসেই থাকবো, তো তার আগে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। তো এদিকে জামা কাপড় আমি গুছাচ্ছি, ওদিকে ভাত হচ্ছে। ভাত তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আজকে কী কী রাতের রান্না হয়েছে। তো যেগুলো ধুতে হয় ধুতে হবে সেগুলো আমি বলছিলাম ওকে যে কোনটা কোনটা ধুতে হবে বল, সেগুলো আমি আলাদা রাখলাম। আর যেগুলো ধুতে হবে না ওগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর বেশিরভাগ জামা কাপড়ই মা সব ধুয়ে ঠুয়ে, ও স্নান করে যখন ধুয়ে ঠুয়ে দিয়ে দেয়। আর বেশি কিছু আমার ধুতে হয়নি, শুধু সোয়েটারটা অনেক দিন হয়ে গেছিলো, সোয়েটারটা শুধু ধোয়ার জন্য আলাদা করে রেখেছি। তো এখানে আলাদা আলাদা করে জামা কাপড়গুলো গোছালাম। গোছানোর পরে ওদিকে আমার গোছাতে গোছাতে ওদিকে আমার ভাতও হয়ে গেছিলো। ভাতটা নামিয়ে তারপর এখনও আমার গলা ঠিক হয়নি, কথা বলতেও এখনও গলাটা খুসখুস করে। তো ভাত হয়ে যাওয়ার পরেই ওদেরকে আমি খেতে দিয়েছিলাম। আর ওদের তো তোমাদের বলেইছি যে দুই বোনেরই ফ্যান ভাত আর আলু সেদ্ধ বাটার হলে আর কিচ্ছু লাগে না। মা কিন্তু তরকারি পাঠিয়েছিল মুড়িঘণ্ট, কিন্তু ওরা খায়নি। তারপরে বসে পড়েছি আমরা। তো পরে আর অনেক রাত্রি হয়ে গেছিলো দেখে বেশি ভিডিওটা বানাতে পারিনি। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিও।